বন্ধুরা, এখানে দেখতে পারো আমি একটা অ্যাজিউম চার্জার খুলে, মাইক্রোটেক চার্জার একুশ এমপিয়ারে খুলেছি। তো আমার স্টুডেন্ট যতটি আছে ওদেরকে বুঝালাম। তো ব্যাপারটা হলো কি, এখানে আমি বোঝাতে চাইছি কি এটা ওয়ার্কিং মানে প্রিন্সিপালটা যেটা আছে, পাওয়ার সেকশনের প্রিন্সিপালটা যেটা আছে, আইসি অন কীভাবে হচ্ছে, কী কী স্টার মারছে কীভাবে, এটা বোঝাচ্ছি আমি ওদেরকে। আর পালস কীভাবে মারতে পারে, আমি এই মিটারও পালস মাপতে দেখালাম, আর প্লাস এলইডিরও পালস মাপতে দেখালাম। আমি স্টুডেন্টকে এখন এটা বোঝালাম যে প্রথমে পিএফসি অন হয় না মেন মসফেট অন হয়। তো এখানে যদি পালস যদি পিএফসিতে চলে আসে তো মানে পিএফসি অন হয়। অনেকজন বলে না আগে প্রথমে পিএফসি অন হবে, তো না, আগে মেন মসফেট অন হয়ে এই আইসি যে ভোল্টেজটা আছে এটা কিক স্টার্ট হওয়া মোড হয়ে তো ফুল ভোল্টেজ পাওয়ার পরেই এই আইসি অপারেট করে ফের পিডাব্লিউ মানে পিএফসি সার্কিট অন করে। তো আমি এটা অন করছি, দেখতে পারো। তো ড্রাইভ কোনটা ছাড়ছে, আমার মেন মসফেট ড্রাইভ ছাড়ছে, পিএফসি সেকশন কোনো ছাড়ছে না, তা দেখতে পারো। তো এরকম কোনো কাজ শিখতে গেলে মাইক্রোটেক, ইস্টম্যান আর অ্যাজুমের নিউ মডেল, ওল্ড মডেল, যেটা মানে কাজ চার্জারের কোর্স করতে গেলে আমার কাছে যোগাযোগ করতে পারো তোমরা।
সম্পর্ক নেই, ও জাস্ট এই পাশ থেকে।
ঠিক আছে।